প্রথম যখন অংশ বিশেষ।
প্রথম যখন দেখা হয়েছিল কয়েছিলে মৃদু ভাষে, কোথায় তোমারে দেখেছি বলো তো, কিছুতে মনে না আসে। কালী পূর্ণিমা রাতে ঘুমায়েছিলে কি আমার আতুর নয়নের বিছানাতে? মোর জীবনের হে রাজপুত্র, বুকের মধ্য মণি, প্রতি নিঃশ্বাসে শুনেছি তোমার স্তব্ধ পদধ্বনি। আমি বলেছিনু জানি, স্তবগুঞ্জন তুলি তোরে ঘিরে হে মোর মক্ষী রানী। জপিলাম কত পরশতপ্ত রজনী নিদ্রাহীন, দু চোখে দু চোখ পাতিয়া শুধালে, কোথা ছিলে এতদিন?